আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা বিজ্ঞান নিয়ে। বিজ্ঞান হচ্ছে শ্রেণী নবম। তো এখানে বিষয়ভিত্তিক সকল প্রকার class 6 থেকে class 9 পর্যন্ত সকল প্রকার পড়ালেখার আপডেট এবং এসএসসির সকল প্রকার পড়ালেখার আপডেট এবং চাকরির আপডেট সহ সকল পড়ালেখার আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এবং এখানে একটি বিষয় আমি বলে রাখি যে মূল্যায়ন নির্দেশিকা বিজ্ঞান 2024 সালে বার্ষিক মূল্যায়ন নির্দেশিকার সকল প্রকার সিলেবাস কিন্তু আমার চ্যানেলটিতে দেওয়া আছে, চাইলে তুমি দেখে আসতে পারো। তো সকল ক্লাসের সিলেবাস দেওয়া আছে। তো এখানে বিজ্ঞান আজকের আলোচনা বিষয় শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা, এগুলো শিক্ষকের জন্য, যে শ্রেণীর শিক্ষক রয়েছে বা তোমাদের স্কুলের প্রিন্সিপাল তাদের জন্য। 2024 সালে বার্ষিক পরীক্ষার সিলেবাস, এখানে অনুশীলন বইয়ের অভিজ্ঞতা, এখানে খেলার মাঠে বিজ্ঞান 1 বল চাপ শক্তি 1.1 থেকে 1.7 বল চাপ শক্তি, তারপরে বায়ু দূষণ, পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পদার্থের পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, তারপরে আমার বংশ লতিকা, এখানে জিনতত্ত্ব বংশবিদ্যা, নবমের জৈব অণু, তারপরে রয়েছে কত রকমের বাড়িঘর, পরিবেশ ও ভূমিরূপ, তাপমাত্রা ও তাপ। তারপর মূল্যায়ন কাঠামো থেকে মূল্যায়ন কাঠামো হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন 30%, সামষ্টিক মূল্যায়ন 70%। শ্রেণীর কাজ এখানে 10 নাম্বার থাকবে। এখানে বলা হয়েছে শিক্ষকের জন্য নির্দেশনা, 2024 সালের শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য শিক্ষক টিজি এবং মূল্যায়ন নির্দেশিকায় প্রদত্ত নির্দেশনা অনুসরণ করবেন। তারপর বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট অথবা প্রজেক্ট, ব্যবহারিক কাজে থাকবে 10 এবং মোট 30 নম্বর। এবার মান বন্টন কিভাবে প্রশ্ন আসবে, নৈর্ব্যক্তিক বহু নির্বাচনে আসবে 15টি, এক কথায় আসবে 10টি। তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আসবে 10টি, যেখানে 2 মার্ক করে থাকবে, টোটাল 20 মার্ক। রচনামূলক প্রশ্ন মোট 5টি আসবে, দৃশ্যপটবিহীন, এখানে 3টি উত্তর দিতে হবে, 3 5 15। আবার দৃশ্যপট নির্ভর আসবে 60টি প্রশ্ন, 5টি অ্যান্সার দিতে হবে, 5 8 40 নম্বর, মোট 100 নম্বর। তো এখানে নমুনা দেওয়া আছে, নমুনাটা আমরা একটু দেখে নেই। এখানে বলা হয়েছে 1 নম্বরে কোন গ্যাসের ব্যাপন হার বেশি, এরকম করে 15টি প্রশ্ন থাকবে, 15টি প্রশ্নের কিন্তু অ্যান্সার দিতে হবে এবং 15টি প্রশ্নের অ্যান্সার দেওয়ার পরে এখানে এক কথায় উত্তর থাকবে, এক কথায় উত্তরগুলোর কিন্তু অ্যান্সার দিতে হবে। খ বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এইখানেও কিন্তু বলা হয়েছে খ বিভাগ এখানে কিন্তু বলা হয়েছে, এখানে পূর্ণমান কিন্তু 2 করে, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 2 করে। তারপরে গ বিভাগে রয়েছে দৃশ্যপটবিহীন, বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো লেখা, বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা কি কি, এগুলো দিতে হবে। তারপর ঘ নাম্বার হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, উপরে উদ্দীপক থাকবে, শেষে নিচে অ্যান্সার দিতে হবে, উপরে উদ্দীপক থাকবে, নিচে ক খ থাকবে। তো এই হচ্ছে প্রশ্নের কাঠামো। তো সকলেই আশা করি বুঝতে পেরেছ। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।